আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আইপিএল এর নিলাম, কলকাতার নজরে তাসকিন। সাত ওভারের ম্যাচে অস্ট্রেলিয়ায় হারল পাকিস্তান। এবার পোকামাকড়ের কারণে বন্ধ হলো ভারত দক্ষিণ আফ্রিকা ক্রিকেট ম্যাচ। দুটি ট্রিপল সেঞ্চুরি, ছয়শো ছয় রানের জুটি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আইপিএল এর নিলাম, কলকাতার নজরে তাসকিন। কদিন পরেই সৌদি আরবের মাটিতে বসছে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের জমজমাট নিলাম। আগামী চব্বিশ পঁচিশ নভেম্বর দুই দিন ব্যাপী দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দায় চলবে ক্রিকেটার কেনার এই মহাযজ্ঞ। এবারের নিলামে তেরো বাংলাদেশি ক্রিকেটারের নাম জমা দিয়েছে বলে জানা গেছে। যদিও তালিকা প্রকাশ না করায় কারা আগ্রহ প্রকাশ করেছেন বিস্তারিত জানা যায়নি। সম্ভাব্য নাম দেওয়ার তালিকায় মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসানের সঙ্গে থাকতে পারেন তাসকিন আহমেদরা। এর আগেও বেশ কয়েকবার আইপিএল এর ড্রাফটে নাম দিয়েছিলেন টাইগার এই পেসার। বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি তাকে নিতে আগ্রহ দেখিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত bcb থেকে সবুজ সংকেত না পাওয়ায় জমজমাট এই ক্রিকেট লিগে খেলার স্বপ্ন পূরণ হয়নি। নিলাম অনুষ্ঠানের আগে ছয়জন ক্রিকেটারকে ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। স্কোয়াড সাজাতে বাকি ক্রিকেটারদের নিলাম টেবিল থেকে নিতে হবে বর্তমান চ্যাম্পিয়নদের। কোন কোন ক্রিকেটারকে নিতে পারেন কেকেআর তার একটি ধারণা পাওয়া গেছে ভারতীয় গণমাধ্যমে। কেকেআর এর রিটেইন করা তালিকায় আছেন সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং, রমনদীপ, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী। নারায়ণ স্পিনার হলেও ওপেনার হিসেবে খেলতে পারেন। রাসেলও অলরাউন্ডার, তিনি পেস বোলিং করতে পারেন, মিডল অর্ডারে ব্যাট করতেও পারেন। রিঙ্কু এবং রমনদীপ ফিনিশার হিসেবে থাকছেন। নারায়ণ ওপেনার হিসেবে খেললে কেকেআর এর একজন ওপেনার প্রয়োজন। সে জায়গায় গত বছর ফিল স্লথ খেলেছিলেন। ছিলেন রহমতুল্লাহ গুরবাজও। তারা দুজনই উইকেট রক্ষক এবং ওপেনার ব্যাটার। এমন কাউকে পেলে এবারও সুবিধা হবে কেকেআর এর। গতবারের অধিনায়ক শ্রেয়াসকেও ছেড়ে দিয়েছেন তারা, ফলে তিন এবং চার নম্বরে ব্যাট করতে পারেন এমন দুজন ব্যাটার প্রয়োজন কেকেআর এর। পাঁচ নম্বরে একজন অলরাউন্ডার হলে ভালো হয়, সেই সঙ্গে লাগবে একজন পেসার। ওপেনার নারায়ণের সঙ্গী হিসেবে স্লটকে নেওয়ার জন্য ঝাঁপাতে পারে কেকেআর। গত বছরের নাইটদের হয়ে বারো ম্যাচে চারশো পঁয়ত্রিশ রান করেছিলেন তিনি, সেই সঙ্গে সামলেছিলেন উইকেট রক্ষকের দায়িত্ব। নিলামে তাই স্লটকে পেতে মরিয়া থাকতে পারে কেকেআর। ব্রিসবেনে পাকিস্তান ও অস্ট্রেলিয়ার মধ্যকার সিরিজ প্রথম টি টোয়েন্টি নেমে আসে সাত ওভারে। সেখানে অস্ট্রেলিয়ার কাছে ধরাশায়ী হয়েছে পাকিস্তান।
আগে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া সাত ওভারে তুলেছে চার উইকেটে তিরানব্বই রান। জবাবে নয় উইকেট হারিয়ে টেনে টুনে চৌষট্টি রান পর্যন্ত করে Pakistan.
Ball driven straight. That is a cricket shot and a half.
এতে উনত্রিশ রানে হারতে হলো রিজওয়ানদের।
Fraser McGurk. A couple of boundaries to get short.
Brisbane cricket গ্রাউন্ডে টসে জিতে অস্ট্রেলিয়াকে প্রথমে ব্যাটিংয়ে পাঠিয়েছিল Pakistan.
High! Hit around there short. Sail over his head. It's gone so high.
শুরুতে তারা ভালোই করে, দুই ওপেনারকে দাঁড়াতে দেননি। জ্যাক ফ্রেসার মার্ক নয় এবং ম্যাথিউ শর্ট ফেরেন সাত রান করে। তবে এরপর গ্লেন ম্যাক্সওয়েলের তাণ্ডব চালিয়েছে।
Six from Matty Short. He picked it up.
উনিশ বলে পাঁচ চার এবং তিন ছক্কায় তেতাল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন এই অলরাউন্ডার।
Tossed it in the sky. That's the one spot you probably don't want to bowl really short.
টিম ডেভিড করেন আট বলে দশ। শেষ দিকে মার্কাস স্টয়নিস সাত বলে দুই বাউন্ডারি এবং এক ছক্কায় অপরাজিত থাকেন একুশ রানে। অস্ট্রেলিয়া পায় চ্যালেঞ্জিং সংগ্রহ। পাকিস্তানের আব্বাস আফ্রিদি নয় রানে নেন দুই উইকেট।
Kind of happy with boundaries.
একটি করে উইকেট শিকার করেন নাসিম শাহ এবং হারিস রৌফ।
Smoked and out. Hit it straight to cover.
চুরানব্বই রান তাড়া করতে গিয়ে ইনিংসের শুরুতেই match থেকে ছিটকে পড়েন Mohammad রিজওয়ানের দল।
He can't believe it. Fraser McGurk. Bubba takes the catch. Oh, I nearly hit him again.
ষোলো রানে পাঁচটি আর চব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে ধুঁকতে থাকা পাকিস্তান শেষ পর্যন্ত টেনে টুনে গেছে চৌষট্টি রান পর্যন্ত। নয় উইকেট হারিয়ে run তাড়ায় নেমে ব্যর্থতার পরিচয় দিয়েছেন রিজওয়ান, Babur Azam, Saud সাকিবরা।
Bit of side of there, Farhan. Picks it up. Timed away. Kind of happy with boundaries. Smoked and out. Hit it straight to cover. He can't believe it. Fraser McGurk. Bubba takes.
বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে চলমান ম্যাচ বন্ধ রাখার ঘটনা অহরহ। ভারত দক্ষিণ আফ্রিকার ম্যাচ চলাকালীন সময়ে ঘটেছে এক অন্যরকম ঘটনা। ম্যাচ চলাকালীন সময়ে মাঠের ভেতরে দেখা মিলল অজানা উড়ন্ত বস্তুর, আর সেই অযাচিত অতিথিদের জন্য ম্যাচ বন্ধ ছিল আঠারো মিনিট।
twenty is their target. Four-match series, it's locked at one apiece, so this is a crucial game.
সেঞ্চুরিয়ানে ভারত দক্ষিণ আফ্রিকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে যখন প্রোটিয়ারা ব্যাটিং করছিল, তখন অনেকগুলো পোকা একসঙ্গে উড়তে থাকায় মাঠ ছেড়ে চলে যেতে বাধ্য হন খেলোয়াড়রা। এ সময় কেউ জামা নেড়ে আর কেউ মাথার ক্যাপের সাহায্যে পোকার হাত থেকে বাঁচার চেষ্টা করেন। পরে অবশ্য পোকার আক্রমণ থামিয়ে খেলা শুরু হয়, তবে দক্ষিণ আফ্রিকা হেরেছে এগারো রানে। ভারতের দুইশো বিশ রানের জবাবে প্রোটিয়ারা থেমেছে দুইশো আট রানে। শুধু এই ম্যাচেই যে অনাকাঙ্ক্ষিতভাবে খেলা থেমে গেছে তা কিন্তু নয়, এমন দৃষ্টান্ত আছে আরও অনেক। বিভিন্ন সময়ে উদ্ভূত সব কারণে ম্যাচ বন্ধ রাখতে হয়েছিল। অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডা, মৃত্যু, যুদ্ধ বিমানের আঘাত, বাঘের আক্রমণ এবং গুইসাপ ঢুকে পড়ার মতো কারণে বন্ধ রাখতে হয়েছিল ম্যাচ। আর এবার বন্ধ রাখতে হলো পোকামাকড়ের কারণে। এবছরের ফেব্রুয়ারিতে শ্রীলঙ্কা আফগানিস্তানের টেস্ট চলাকালীন সময়ে মাঠে ঢুকে পড়েছিল একটি গুইসাপ, আর তার জন্য কিছুক্ষণ বন্ধ রাখতে হয়েছিল ম্যাচটি। দু হাজার এগারো সালে একবার বাঘের কারণে বন্ধ রাখতে হয়েছিল ম্যাচ, তবে এটি আসল বাঘ ছিল না। ইংল্যান্ডের রোজ বল নার্সারি গ্রাউন্ডে ইসিবি সাউদার্ন ইলেকট্রনিক প্রিমিয়ার লিগের এক ম্যাচে মুখোমুখি হয়েছিল হ্যাম্পায়ার ও সাউথ উইল্টিস। খেলা চলার সময় এক দর্শক জানান, পাশের গলফ কোর্সে একটি বাঘ দেখা গেছে।
শ্রীলঙ্কার কিংবদন্তি কুমার সাঙ্গাকারা ও মাহেলা জয়াবর্ধনের আঠারো বছরের পুরনো বিশ্ব রেকর্ড অল্পের জন্য রক্ষা পেল। রঞ্জি ট্রফির প্লেট গ্রুপে অরুণাচল প্রদেশ ও গোয়ার ম্যাচে দুই ট্রিপল সেঞ্চুরি ও জুটির রেকর্ড হয়েছে। একই ইনিংসে দুই ব্যাটসম্যানের ট্রিপল সেঞ্চুরি আর রঞ্জি ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় জুটির দেখা মিলল এই ম্যাচে। গোয়ার হয়ে কাশাপ বাখলে এবং স্নেহাল কৌথাঙ্গার উভয়ই ট্রিপল সেঞ্চুরি করেছেন। কাশাপ ও স্নেহালের জুটি এসেছে ছয়শো ছয় রান। গোয়া দুই উইকেটে সাতশো সাতাশ রানের ইনিংস ঘোষণা করে। প্রথম শ্রেণীর ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বড় জুটির বিশ্ব রেকর্ডটি অবশ্য শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা ও মাহেলা জয়াবর্ধনের। দু হাজার ছয় সালের কলম্বোর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ছয়শো চব্বিশ রানের জুটি গড়েছিলেন সাঙ্গাকারা জয়বর্ধনে। গোয়ার ইনিংস ঘোষণা না হলে সাঙ্গাকারা ও জয়বর্ধনের এই বিশ্ব রেকর্ডও ভেঙে যেতে পারত। অরুণাচল প্রদেশ প্রথম ইনিংসে মাত্র চুরাশি রানে অল আউট হয়। গোয়ার হয়ে সচিন পুত্র অর্জুন টেন্ডুলকার নয় ওভারে পঁচিশ রান দিয়ে পাঁচ উইকেট নেন। ব্যাট করতে নেমে গোয়া বারো রানে প্রথম উইকেট এবং একশো একুশ রানে দ্বিতীয় উইকেট হারায়। কিন্তু এরপর স্নেহাল ও কেশব দলকে আর কোথাও ধাক্কা খেতে দেননি। কাশাপ দুইশো উনসত্তর বলে উনচল্লিশটি চার ও দুটি ছক্কার সাহায্যে তিনশো রানের অপরাজিত ইনিংস খেলেন। স্নেহাল দুইশো পনেরো বলে পঁয়তাল্লিশটি চার ও চারটি ছক্কার সাহায্যে তিনশো চোদ্দ রান করেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে একই ইনিংসে দুটি ট্রিপল সেঞ্চুরি করার কীর্তি হয়েছিল আঠারোশো উননব্বই সালে। সেই ম্যাচে গোয়ার বিরুদ্ধে একই ইনিংসে ট্রিপল সেঞ্চুরি করেন তামিলনাড়ুর ডাব্লিউ রমন ও কৃপাল সিং। দ্বিতীয় ইনিংসে অরুণাচল প্রদেশ অল আউট হয়েছে বিরানব্বই রানে, তাতে পাঁচশো একান্ন রানের জয় পেয়েছে গোয়া। ম্যাচ সেরা হয়েছেন স্নেহাল। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। আইপিএল এর নিলাম, কলকাতার নজরে তাসকিন। সাত ওভারের ম্যাচে অস্ট্রেলিয়ায় হারল পাকিস্তান।
Short.
এবার পোকামাকড়ের কারণে বন্ধ হলো ভারত দক্ষিণ আফ্রিকা ক্রিকেট ম্যাচ। দুটি ট্রিপল সেঞ্চুরি, ছয়শো ছয় রানের জুটি। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।